আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনে প্রিলি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে লিখিত পরীক্ষার জন্য অংশগ্রহণ করবেন, এরপরে আপনাদের জন্য যেটা থাকবে সেটা হলো মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো আঠারোতম শিক্ষক নিবন্ধনে মৌখিক পরীক্ষা কীরকম হবে, কত নাম্বার পেলে পাশ করতে পারবেন সেই সম্পর্কে আজকের ভিডিও। আশা করি আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। তো মৌখিক পরীক্ষার নম্বর, শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষায় মোট নম্বর বিশ, একাডেমিক পরীক্ষার ফলাফলের জন্য বরাদ্দ বারো নম্বর এবং ভাইবা বোর্ডে থাকে আট নম্বর। স্কুল ও কলেজ উভয় ক্যাটাগরিতেই পাঁচ নম্বর চল্লিশ শতাংশ পেতে হয়। ভাইবার নম্বর সনদে উল্লেখ থাকলেও তা জাতীয় মেধা তালিকায় অন্তর্ভুক্তির ক্ষেত্রে গণনা দেওয়া হয় না। অনেকেই মৌখিক পরীক্ষায় পাঁচ নম্বর নিয়ে চিন্তিত হয়ে পড়েন। ভাইভায় অকৃতকার্য হওয়ার আশঙ্কা খুব কম, যদি না কাগজপত্রে তথ্যগত কোনো সমস্যা না থাকে। তবে ভাইভায় একদম কিছু না পারলে ফেল করার নজিরও আছে। পাঁচ নম্বরের কথা মাথায় না নিয়ে অন্যান্য ভাইবার মতো সাধারণ কিছু প্রস্তুতিও বিষয়ভিত্তিক প্রস্তুতি ভালোভাবে নিতে পারলেই চূড়ান্তভাবে উত্তীর্ণ হওয়া যাবে। তো বন্ধুরা, আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনে প্রিলি পরীক্ষায় পাশ করেছেন এবং লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তো লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করার পরে আপনাদের হয়ে যাবে ভাইবা। তো ভাইবাতে এত কিছু চিন্তা কিছু কারণে যদি আপনারা সার্টিফিকেট ভালো মান থাকে তাহলে সেখান থেকে পাবেন বারো নম্বর এবং সামান্য কিছু প্রশ্ন করার মাধ্যমে দেওয়া হবে আট নম্বর। তো চিন্তার কিছু কারণে যদি আপনারা মোটামুটিভাবে একটু প্রস্তুতি নেন, আশা করি আপনারা সকলেই আঠারোতম শিক্ষক নিবন্ধনের সুপারিশপ্রাপ্ত হবেন। তো একটি কথা না বললে নয়, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন খবর খবর আপনাদের সামনে সর্বপ্রথম চলে আসে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।